আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সরকারি চাকরি করে বেতন হালাল নেই, আসলেই কি আপনার বেতন হালাল হচ্ছে? আমাদের দেশে একটা জিনিস খুব পপুলার, সরকারি চাকরি মানে লাইফ সেট। অফিস আছে, চেয়ার আছে, টাইমলি বেতন আছে, পেনশন আছে, আরও কত কি। যাই হোক, আসলে কি আপনি সরকারি চাকরি করে হালাল উপার্জন করছেন, নাকি হালাল মুখ বাহ্যিকতা দেখিয়ে পুরোটা ভিতরে ভিতরে গিলে খাচ্ছেন? সকাল 9টায় অফিস, আপনি অফিসে পৌঁছানো হলো সকাল 10:30টায়। দোষ দেন হলো রাস্তায় জ্যাম, গাড়ি পাংচার হয়ে গেছিল, গাড়ির ট্রাফিক সার্জেন্ট ধরছিল, নানাবিধ সমস্যা। হতে পারেন আপনি অফিসের প্রধান কর্মকর্তা, আপনার এই দেরিতে আসার জবাবদিহিতা চাইবে এমন কেউই নেই আপনার অফিসে। অফিসে আসলেন, একটু রেস্ট করলেন, চা বিস্কুট খেলেন, তারপর অফিস শুরু। আবার ধরেন আপনার অফিস শেষ হবে বিকাল 3টা, অথবা ধরলাম 2:30টায়। আপনি আধ ঘন্টা আগে থেকে সব কিছু গুছগাছ করে বের হয়ে গেলেন। বললেন কি আপনার একটু জরুরি ব্যাংকে যেতে হবে, অথবা আপনার বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে, অথবা অন্য কোনো পার্সোনাল কাজ করতে আপনাকে যেতে হবে। আপনি অফিস শেষ হওয়ার আধ ঘন্টা আগে বেরিয়ে গেলেন অফিস থেকে। এই যে আপনি কর্মঘণ্টাটা ফাঁকি দিলেন, এটা কি আপনার বেতনের অংশ না? একটা ক্লাসিক সিনারিও বলি। আপনার অফিসের প্রিন্টারে আপনার বাচ্চার অ্যাসাইনমেন্ট, আপনার বউয়ের ভাতার কার্ড, এনআইডি ফটোকপি সবই করতেছেন। অফিসের A4 paper নিজের মনে করে বাসায় নিয়ে যাচ্ছেন। আরে ভাই, এটা কি আপনার দোকান? সরকারি সম্পদ মানে জনগণের সম্পদ। চাকরি করেন বলে আপনি জনগণের সম্পদ চুরি করবেন? একজন মানুষ এসে একটা ফাইল জমা দিল, তার একটি সিগনেচারের প্রয়োজন, আপনার কাছে আসছে, আপনি তারা দেখছেন সে অনেকক্ষণ ধরে অপেক্ষারত, আপনার হাতে কাজ নেই, আপনি চাইলে সিগনেচারটা করে দিতে পারেন। আপনি নিজের ক্ষমতা কতটুকু তাকে দেখাতে শুধু শুধু তাকে অপেক্ষা করাচ্ছেন। আবার এটাও বলে দিতে পারবেন, মিষ্টি না খাওয়াইলে চা নাস্তা করাইলে কীভাবে ভাই, কেমনে? মানে মিষ্টি ছাড়া ফাইল সই হবে না, আপনি সিগনেচার করবেন না। আর সেই মিষ্টি আসলে মানি ব্যাগে। অফিস থেকে দূরবর্তী স্থানে একটা সেমিনারে আপনাকে পাঠিয়েছে, আপনি সাথে নিয়ে গেলেন নিজের বউ, শালী, ভগ্নিপতি, সবাইরে নিয়ে হোটেলে উঠলেন, বিল কাটলো সরকারি। সেমিনার শেষে মাজার সি বিচ ঘুরে এসে ফেসবুকে পোস্ট লিখলেন, আলহামদুলিল্লাহ অফিসিয়াল ভিজিট কমপ্লিট। ভাই, আলহামদুলিল্লাহ বলছেন ভালো কথা, কিন্তু কিসের জন্য? জনগণের টাকায় পারিবারিক পিকনিকের জন্য আলহামদুলিল্লাহ বলছেন? আপনাকে সরকার পিয়ন দিয়েছে অফিসের কাজে, আপনি পিয়ন দিয়ে আপনার বাসার বাজার করান, এটাও কি আপনার হক? সরকারি চাকরি জনতার আমানত, আপনার পদ, চেয়ার, কলম, অফিসের সব কিছুই জনগণের টাকায় পরিচালিত। এই যে জনগণের আমানত আপনি যে খেয়ানত করতেছেন, এটা কি হালাল? পবিত্র কোরআনে সূরা নিসার 58 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে আমানত তোমাদের কাছে রাখা হয় তা যথাযথভাবে হকদারের কাছে ফিরিয়ে দাও। আপনি কি যথাযথভাবে হকদারের কাছে ফিরিয়ে দিচ্ছেন? সূরা বাকারার 188 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। এই যে আপনি A4 paper নিয়ে যাচ্ছেন, বইয়ের ভাতার কাগজ অফিসের প্রিন্টারে প্রিন্ট করতেছেন, এটা কি অন্যের সম্পদ গ্রাস করা হচ্ছে না? এটা কি আপনার জন্য লিগ্যাল ছিল? ধরেন একটা লোভনীয় বেতনের সরকারি চাকরি নেওয়ার এবিলিটি আপনার নাই, আপনার যোগ্যতা নাই, আপনার শিক্ষা দীক্ষা সেই পরিমাণ নাই বা সেই পরিমাণ প্রিপারেশন নাই। এখন আপনি একটা মাধ্যম পেয়েছেন, 10 লাখ অথবা 15 লাখ টাকা দিলে সেই চাকরিটা আপনার হবে। আপনি যে কোনো মূল্যে চাকরিটা পেতে চান, কিসের জন্য? আপনার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, সুখ শান্তি আরামায়েশ সব কিছু আপনার ওই চাকরি দিতে পারবে বলে এটা আপনি ধারণা পোষণ করেন। কিন্তু আপনি কি শিওর ওই চাকরি আপনাকে এত আরামায়েশ সুখ শান্তি দিবে আর আপনি সেটা উপভোগ করতে পারবেন? আপনার জীবনের আয়ু কি অতটুকু বরাদ্দ আছে? আপনি কি ততদিন বাঁচবেন? আপনি চাকরিটা নিলেন টাকা দিয়ে 10 লাখ বা 15 লাখ, কিন্তু আপনি ভোগ করতে পারলেন না, তার আগেই মারা গেলেন। আপনি যে ভবিষ্যৎ নিরাপত্তার কথা বলে এতটুকু করলেন, সেই নিরাপত্তা আপনি পেলেন না। অসৎ পথ অবলম্বন করে চাকরি নিয়েও অনন্তকাল যেখানে থাকার কথা সেখানে চলে গেলেন। আমরা প্রতিনিয়ত পাপ কাজ করি, মানুষকে ধোঁকা দেই, মিথ্যা কথা বলি, গীবত করি, অন্যায়ভাবে কারো উপর জুলুম করি, মানুষকে কথা দিয়ে আঘাত করি, কিন্তু একবারের জন্য ভাবি না এসবের জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আমরা অনেকেই বলি ধর্মকর্ম অবশ্যই করব, বয়স কি ফুরিয়ে গেছে নাকি? কিন্তু আমরা কি ভাবি যে বয়স আমরা করতে চাচ্ছি বা করতে চাই সেই বয়সটা আমরা পাবো কি না, আমাদের হায়াতে থাকবে কি না? আমাদের পকেটে হাতে ব্যাংকে টাকা আছে বলে আমরা অহংকার করি, অন্য মানুষকে ছোট করে দেখি, যার চাকরি নাই তার সামনে বড় বড় কথা বলি, তাকে অপমান করার চেষ্টা করি। যাই হোক, মানুষ জানে, মানুষ কিন্তু জানে আপনি হালাল চাকরি করেন, ঠিক আছে? আপনার হালালের আরেকটা নমুনা আমি দেখাই। স্থায়ী সরকারি চাকরিজীবীদের প্রতি মাসে বেতনের একটি নির্দিষ্ট পরিমাণ অংশ প্রভিডেন্ট ফান্ড হিসেবে সরকার কেটে নেয়। এটা বাধ্যতামূলক সরকারের পক্ষ থেকে। এই টাকা সরকারি কোষাগারে জমা হয় এবং সরকার সেই টাকা থেকে তাকে মুনাফা বা সুদ প্রদান করে। আমি শুনেছি ন্যূনতম 5% কেটে নেওয়া হয়, তবে একজন ব্যক্তি বা চাকরিজীবী যদি চায় সে সর্বোচ্চ তার বেসিক যে বেতন আছে বেসিকের 25% পর্যন্ত বাড়িয়ে নিতে পারে। তো এই টাকার সুদের হার হলো 7% থেকে 13% পর্যন্ত ম্যাক্সিমাম, আর এটা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়। হ্যাঁ, তো এই টাকাটা চক্রবৃদ্ধি হারে কেমন বাড়ে তার একটা আমি উদাহরণ দেই। যদি আপনি প্রতি মাসে 5,000 টাকা করে জমা দেন, যদি আপনি প্রতি মাসে 5,000 টাকা করে জমা দেন, তাহলে 12 মাস বা এক বছরে আপনার জমা হচ্ছে 60,000 টাকা। এই টাকার উপর যদি 10% সুদ আমি ধরি, যদিও আসল সুদের পরিমাণ 13% দেয় যতটুকু আমি জানি, আমি 10%ই ধরলাম, 10%-এ সুদ হলো 6,000 টাকা। তো আপনার 60,000 টাকা এক বছরে জমলো আর 6,000 টাকা আপনি সুদ পেলেন, তাহলে আপনার পরবর্তী বছর মূলধন হবে 66,000 টাকা। 66,000 থেকে আবার শুরু হবে, আবার বছর শেষে যতগুলো সুদ হবে সেই সুদ সমেত আর আপনার এই 66,000 টাকা তখন আসল হয়ে যাবে। অর্থাৎ সুদের উপর সুদ, টাকা এত লাফায় লাফায় বাড়ে। সচরাচর বাংলাদেশে যে রাষ্ট্রায়ত্ত বা বিভিন্ন বেসরকারি ব্যাংক আছে, ব্যাংকে মনে করেন আপনি যদি ফিক্স ডিপোজিট করেন, এফডিআর করেন অথবা ডিপিএস করেন, তো এই পরিমাণ সুদ দেয় না যতটুকু সরকার একজন সরকারি চাকরিজীবীকে প্রভিডেন্ট ফান্ডের উপর যতটুকু সুদ দেয়। সরকার আপনাকে চাপিয়ে দিচ্ছে, যেটা বাধ্যতামূলক করেছে 5%, সেটা আপনার জন্য, সেটার জন্য আপনি অপরাধী হবেন না। কিন্তু আপনি যে টাকা বাড়ানোর আশায়, মানে টাকা বেশি জমানোর আশায় বা বেশি সুদ পাওয়ার আশায় যে বাড়ান পার্সেন্টেজটা, সেটা কিন্তু আপনার জন্য হারাম। আর সুদ কি জিনিস? সূরা আল বাকারার 279 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সুদ খায় তার সাথে আল্লাহর রাসূলের যুদ্ধ ঘোষণা করা হলো। আপনি যদি যত ইমানদার হন, আল্লাহ রাসূলের সাথে যদি যুদ্ধ করেন, তাহলে কি আপনার ইমান থাকবে? আমার তো মনে হয় মুশরিক হয়ে যাবে, কারণ আল্লাহর সাথে কোনো ইমানদার ব্যক্তি তো যুদ্ধ করতে চাইবে না। সুদ খাওয়ার ন্যূনতম একটা পাপের কথা বলি। ইবনে মাজাহ শরীফের 2274 নং হাদিসে আছে যে সুদ খায় তার সর্বনিম্ন যে পাপটা হয়, সে তার আপন মায়ের সাথে জেনা করার সমান পাপ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ভাই, এই যে আপনি হালাল রোজগার করেন না, আপনার হালালের যে শ্রেণী বিভাগ, তো আপনি নিজেকে একটু রেকটিফাই করেন। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। অফিসের জিনিস আপনার কাছে আমানত, সেটারও আল্লাহ হিসাব নেবেন। আর মানুষের সামনে যে লোক দেখানো ইমানদার ব্যক্তি বা বাইরের আবরণ যে এটা দেখান, আপনার বাইরের আবরণ যাই দেখান, ভিতরটা ক্লিয়ার করে রাখেন, কারণ আল্লাহ আপনার সব কিছুই দেখে। হ্যাঁ, মানুষের কাছ থেকে আপনি হয়তো বা আপনার নিজের চরিত্র লুকাইতে পারবেন, কিন্তু আল্লাহর কাছ থেকে কিন্তু কখনোই লুকাইতে পারবেন না। সবশেষে একটা কথা বলি, আপনি যদি চান আল্লাহ আপনার সমস্যা উত্তরণের পথ তৈরি করে দেন। এটা আমার কথা না, এটা সূরা তালাকের 2 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সমস্যা উত্তরণের পথ তৈরি করে দেন। তো আল্লাহকে ভয় করেন, আল্লাহই আপনাকে পথ দেখাবে। আপনি হয়তো ভাবছেন টাকা আপনাকে মানুষের সম্মান অর্জন করতে সহযোগিতা করবে, কিন্তু সম্মান দেয়ই তো আল্লাহ। আল্লাহ সম্মান বৃদ্ধি করতে পারে, সম্মান হানিও করতে পারে। আর মানুষ সম্মান দিলে আপনার যে অন্তরে প্রশান্তি আছে, হারামভাবে টাকা উপার্জন করে কিন্তু আপনি সেই অন্তরে প্রশান্তি পাবেন না। অন্তরে যদি প্রশান্তি না থাকে, ওই সম্মানের কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, হালাল জীবিকা উপার্জন করুন, হালাল পথে চলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।